Welcome to PRODYUT ACADEMY. আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বর্গ নির্ণয়ের short cut পদ্ধতি। তোমরা প্রত্যেকেই জানো নবম এবং দশম শ্রেণীতে গিয়ে যেসব ক্যালকুলেশনগুলো করতে হয়, থিওরির পর দু তিন লাইন হওয়ার পর প্রত্যেককে কিন্তু একটা ক্যালকুলেশনের সম্মুখীন হতে হয়। সেই ক্যালকুলেশনের মধ্যে একটা সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হলো, সেটা হলো কিছু কিছু জায়গাতে গিয়ে দেখবে সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করতে হয়। তো আমরা প্রত্যেকেই এক থেকে কুড়ি পর্যন্ত মোটামুটিভাবে প্রত্যেকটা সংখ্যার বর্গ করলে কত হয় সেটা প্রত্যেকেই জানি, কিন্তু তার থেকে বেশি হয়তো কারোর পঁচিশ পর্যন্ত মনে আছে, কিন্তু তার থেকে বেশি কারোর মনে নেই। মনে রাখার প্রয়োজনও নেই। আমি যে ট্রিকটা দেখাবো এই ট্রিকটার সাহায্যে দুই অঙ্কের যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যার বর্গ নির্ণয় করা যাবে ইজিলি। দুই অঙ্কের সংখ্যা বলতে দশ থেকে আরম্ভ করে নিরানব্বই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে এদের বর্গ নির্ণয় আমরা করতে পারবো এই পদ্ধতিটার দ্বারা। তাহলে দেখো আমি পদ্ধতিগুলো দেখাচ্ছি, একটাই পদ্ধতি আছে, সে পদ্ধতিটা দেখাচ্ছি এক্সাম্পলের মাধ্যমে। ধরো একটা নাম্বার নিচ্ছি আমি থার্টি ফোর, থার্টি ফোরের আমি বর্গ নির্ণয় করব। ট্রিকটা দেখো, প্রত্যেকটা বর্গর ক্ষেত্রে সেম ট্রিক অ্যাপ্লাই হবে। প্রথমে আমরা করব চৌত্রিশ, যেই দুটো অঙ্ক দ্বারা তৈরি, চৌত্রিশ সংখ্যাটা যেই দুটো অঙ্ক নিয়ে তৈরি তাদের প্রত্যেকের আলাদা আলাদাভাবে বর্গ করে পাশাপাশি লিখে দেবো। তা নয়ের বর্গ করলে হবে, এ সরি তিনের বর্গ করলে হবে তিন তিনে নয়, এবং চারের বর্গ করলে হবে চার চারে ষোলো। আমরা কিন্তু সবসময় ডাবল ডিজিটে লিখব। এখানে ষোলোটা ডাবল ডিজিটে এসে গেছে, যদি আমার পরে তিন থাকতো তা তিন স্কোয়ার করলে শুধু নয় আসতো, আমরা কিন্তু জিরো নয় লিখবো, সবসময় ডাবল ডিজিট ইউজ করবো। এটা লেখার পর আমাদের যেসব সিঙ্গেল ডিজিটগুলো আছে তিন চার এবং স্কোয়ার যে করছি, স্কোয়ার মানে তো দুই, সেই দুই, এদের তিনজনকে আমি একসাথে গুণ করে দেবো। গুণ করলে কত হচ্ছে চার তিনে বারো, বারো দুইয়ে চব্বিশ। এই চব্বিশটাকে আমরা কি করব, এখানে যেটা এককের ঘরের যে অঙ্কটা আছে সে এককের ঘরের অঙ্কটা বাদ দিয়ে তারপর আমরা লিখবো। এখানে একক কি আছে ছয়, একক ছয়, দশক এক, শতক নয়। আমরা এককের ঘরটা ছেড়ে চব্বিশ লিখব। তাহলে দেখো এরকমভাবে চব্বিশ লেখা হবে। তাহলে ছয় চার একে পাঁচ, নয় আর দুয়ে এগারো। তাহলে চৌত্রিশে স্কোয়ার করলে কত হবে এগারোশো ছাপ্পান্ন। দেখো আবার একটা করছি, ধরো ফর্টি সিক্স তার স্কোয়ার করছি, তাহলে কি হবে চার চারে ষোলো, ছ ছয় ছত্রিশ, চার ইন্টু ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ দুয়ে আটচল্লিশ। এককের ঘরটা ছেড়ে আটচল্লিশ আমি লিখে দিচ্ছি।
ছয় নয় দশ এগারো, হাতে এক থাকলো এগারো, হাতে এক থাকলো দুই, তাহলে একুশশো ষোলো। আবার করছি দেখো, ধরো সেভেন্টি থ্রি আছে, তার স্কোয়ার করব, সেম রুল, সাত সাতে উনপঞ্চাশ, তিন তিনে নয়। আমি কি বললাম, সিঙ্গেল ডিজিট যদি এসেও থাকে আমরা ডাবল ডিজিট লিখব, তাহলে তিন তিনে নয়টাকে আমরা কী লিখব, জিরো নয়। আর এখানে এই তিনটা ডিজিটের আমি মাল্টিপ্লাই করব, তা সাত তিনে একুশ, একুশ দুয়ে বিয়াল্লিশ, একটা হচ্ছে রে বিয়াল্লিশ, তাহলে নয় দুই নয় আর চারে কত হচ্ছে তেরো, তিন হাতে থাকলো এক, চার আর একে পাঁচ। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে দেখে বুঝতে পারছো শর্টকাট ট্রিক কীভাবে করা হয়।